হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত ভিডিওতে আমরা লাইব্রেরি সম্পর্কিত বেসিকগুলো জানলাম, কেন লাইব্রেরি ব্যবহার করব এবং লাইব্রেরিটা আসলে কি এবং কিভাবে এটাকে আমরা কোডের মধ্যে অ্যাক্সেস করতে পারি। তো আজকে আমরা লাইব্রেরি সেকশন নিয়ে কিভাবে ছোট ছোট ম্যাথ করতে পারি, সলভ করতে পারি, সেই জিনিসটা আমরা এখানে দেখে নিব। তার জন্য আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা লাইব্রেরিটাকে ইম্পোর্ট করতে হবে। কিভাবে ইম্পোর্ট করবো এটা তো জানেন, ইম্পোর্ট। আর ইউজার থেকে যখন কোনো ভ্যালু নেই ওটা হচ্ছে ইম্পোর্টের মাধ্যমে, আর লাইব্রেরিটা হচ্ছে ইম্পোর্ট। ইম্পোর্ট ইম্পোর্ট আলাদা। ইম্পোর্ট হচ্ছে আমরা কি লাইব্রেরি নিব, ম্যাথ লাইব্রেরি নিব। ওকে, তো এখন আমি ম্যাথ সিম্পল একটা ম্যাথ করব। ধরেন হচ্ছে আমার জিনিসটা একটু ওপেন করি, একটা ত্রিভুজের মধ্যে এ বির মান হচ্ছে পাঁচ, বিসির মান হচ্ছে সাত, আর এসির মান কত হবে, মানে হচ্ছে অতিভুজ কত হবে, লম্ব দেওয়া আছে ভূমি দেওয়া আছে। তো এটা আমি চলেন পিথাগোরাসের মাধ্যমে কিভাবে করতে পারি সেই জিনিসটা আমি দেখে নিব। হচ্ছে আমার A B equal, A B কত, সরি এ বি হচ্ছে আমার পাঁচ আর বিসি হচ্ছে সাত। এ বির মান হচ্ছে পাঁচ, বিসির মান হচ্ছে সাত, সাত। তো আমার দরকার লাগবে কি, আমার দরকার লাগবে হচ্ছে এসি। হ্যাঁ, তো এসি আমার দরকার হবে, তাই তো। তো এখন এসির মানটা কিভাবে আমি বের করতে পারি, তো আপনারা হয়তো জানেন যে সমকোণী ত্রিভুজের, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটার কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে আমরা কিন্তু এটা করি যে অতিভুজ ইকুয়াল স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে হচ্ছে আমার অতিভুজ স্কোয়ার এসি ইন্টু এসি মানে হচ্ছে গুণ চিহ্ন এসি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার মানে হচ্ছে AB into AB into AB, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই যে প্লাস ভূমি স্কোয়ার বিসি ইন্টু বিসি। এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা, হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ঠিক আছে, এখানে তো স্কোয়ার আছে, তো এখানে স্কোয়ার রুট করে দিলে কিন্তু আমার সমস্ত জিনিসটা আমার বের হয়ে যাবে। তো এখন আমরা কিভাবে এটাকে করব, ধরেন আমি এখন করব হচ্ছে একটা ভ্যালু নেই, P of A C, of A C equal মানে হচ্ছে পাওয়ার অফ এসি ইকুয়াল মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার। হ্যাঁ, পি অফ এসি ইকুয়াল, এটাকে আমি স্কোয়ার তো রাখবো, মানে সূত্রটা চাচ্ছি। তো আমি এখন ব্যবহার করব আমাদের যে লাইব্রেরিটা math, M A T H math. Math আমার কি লাগবে, ম্যাথ ডট আমি লাগবে হচ্ছে পাওয়ার। পাওয়ার কেন পাওয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান মানে হচ্ছে পাওয়ার অফ এসি ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে হচ্ছে লম্বের স্কোয়ার করব এবং ভূমির স্কোয়ার করে যোগ করে ফেলবো। P O W power of আমার কি লাগবে, লম্ব স্কোয়ার এবি, ওকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি দিয়ে নিব হচ্ছে এবির পাওয়ারটা আমি চাচ্ছি, কমা দিয়ে কত পাওয়ার দিব, টু, স্কোয়ার যেহেতু দিব টু, প্লাস প্লাস সাইন দিয়ে দিলাম math math dot power power of B C equal to, তো আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে যদি আপনারা একটু দেখেন পাওয়ার অফ এসি মানে হচ্ছে অতিভুজ স্কোয়ারের যে আমি একটা ভ্যালু রাখতেছি অতিভুজ স্কোয়ার, তো এখানে স্কোয়ারটা আমি যখন শুধুমাত্র এসি বের করব, এটা কেন পি দিলাম, এটা হচ্ছে আমার, এটা ধরে নিলাম হচ্ছে বর্গ এখানে আছে মানে হচ্ছে স্কোয়ার আছে পি অফ এসি। তো যখন আমি এসিটা বের করতে যাই, আমি হচ্ছে পিটাকে সরিয়ে ফেলতে যাব, পিটা আমি এখানে আমি নিজে দিলাম, যেহেতু আমাদের সূত্রটা মনে আছে যে অতিভুজ স্কোয়ার, এখানে আমি ধরতেছি এখানে পি মানে হচ্ছে স্কোয়ার আছে, এখন যদি আমি স্কোয়ারটা কাটতে চাই তখন এখানে একটা ওই পাশে উভয় পাশে যখন আমি রুট ওভার দিব স্কোয়ারটা কিন্তু আমার আলটিমেটলি কেটে যায়, এখানে আমার রুটে বর্গে কিন্তু কাটা যাবে। তো সে এখানে থাকবে কি শুধুমাত্র এসি থাকবে আর ওইখানে সবটার উপরেই আমার স্কোয়ার হবে। তো এটা যখন আমার চলে যাবে তখন কিন্তু আমি পি অফ এসি পেয়ে যাব, ঠিক আছে। তো পি অফ এসি যখন আমি পাবো তখন আমি কি করব, জাস্ট আমি এসি করার জন্য A C equal math M A T H math dot square root, square root আমি কি দিব P of A C, P of A C দিলে কিন্তু আমার শেষ। তখন আমি যদি প্রিন্ট করে দিই, প্রিন্ট কোনটাকে করব, প্রিন্ট করব শুধু আমার এসিকে, এসিকে, বা আমি এখানে লিখে দিতে পারি যে এন এস is, তারপরে আমার জাস্ট ক্লিয়ার করি ব্যাপারটা যে আমি এখানে পি অফ এসি মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, লম্বটা হচ্ছে P of power of A B, এ বির উপরে কত পাওয়ার স্কোয়ার, তারপর প্লাস পাওয়ার অফ বিসি, বিসির উপরে কত, এটাও স্কোয়ার। তখন আমার কি লাগবে, শুধুমাত্র লাগবে এসি, আমার তো পি অফ এসির দরকার নেই, কারণ হচ্ছে এখানে স্কোয়ার ইকুয়াল আছে। তো স্কোয়ারটাকে কাটতে গেলে কি করতে হবে, রুট করতে হবে। তো রুট করলে আমাদের কি করতে হবে যে A C equal math dot square root, square root কি করতে হবে পি অফ এসি, আমি এসির মানটাকে আমি জাস্ট স্কোয়ার করবো, এটাকে জাস্ট আমি একটু রান করে দিই। তো আনসার is কিন্তু আমার এইট পয়েন্ট, এই যে answer is eight point zero six zero. তো এখানে যদি আমি আনসার is একটা ইকুয়াল ব্যবহার সাইন ব্যবহার করি তখনও কিন্তু আমার হবে, আমি জাস্ট একটা রান করে ফেলি, তো এই যে answer is eight point zero six two. তো এটার আমার আনসারটা কত হবে, এটার আনসারটা হচ্ছে এইট পয়েন্ট সিক্স জিরো। আরেকটা সমস্যা নিয়ে যদি আমরা কথা বলি তো সেটা হচ্ছে অনেকটা এরকম, এটা রাখি, এটা দেখেন জাস্ট আমি দুইটা সমস্যাই বলতেছি। এটা হচ্ছে একটা বৃত্ত, তো এই বৃত্তর মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, সম্পূর্ণটা যদি দেওয়া থাকে ওটা হচ্ছে ব্যাস, এটা এরকমভাবে দেওয়া থাকতে পারে, লম্বালম্বিভাবে দেওয়া থাকতে পারে, সম্পূর্ণটা ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ।
আর এটার মধ্যে এখন লেখা আছে যে রেডিয়াস, ব্যাসার্ধ মানে হচ্ছে রেডিয়াস। তো এই রেডিয়াসের এরিয়া কত, রেডিয়াস দেওয়া হচ্ছে সেভেন মিটার, এরিয়া কত দেওয়া আছে, এরিয়ার সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। যেহেতু আর এর মান দেওয়া আছে আমার কত, এই যে সাত, আর এর মান দেওয়া আছে আমার সাত মিটার, আর লাগবে হচ্ছে পাই, পাই আর স্কোয়ার হচ্ছে আমার মেইন সূত্রটা। তো আমি এখন আরেকবার কোডের মধ্যে দেখিয়ে দিই। আর ইকুয়াল, বড় হাতে আর নিই, আর ইকুয়াল আর এর মান দেওয়া আছে আমার সাত। তো এখন আমার কি দরকার, আমার দরকার হচ্ছে সূত্রের জন্য পাই আর স্কোয়ার, আর এর মান যেহেতু পাইছি এখন দরকার হচ্ছে পাইয়ের মান। তো আমি এখন রেডিয়াসের এরিয়া, এরিয়ার মধ্যে আমি area area equal pi r square, যদি বৃত্তের পরিধি বলে টু পাই আর, আমি দুইটাকেই বের করে দিই। Area equal pi r square, আমার দরকার হবে পাই, তো আমি পাইটাকে কীভাবে ব্যবহার করি, পাইয়ের মান তো আমরা জানি three point one two one six one four one six, তো আমি জাস্ট এখানে ম্যাথ নিব ডট পাই পিআই হয়ে গেছে, পাই ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে পাই আমার দেওয়া আছে, তো এখন দরকার লাগবে কি ইন্টু মানে হচ্ছে হ্যাশ স্টার সাইন, আর দরকার কি হবে, আমার দরকার হবে আর স্কোয়ার। তো আর কিন্তু এখানে স্কোয়ারটা কীভাবে করব, ম্যাথ আবার সেমভাবে ম্যাথ ডট পাওয়ার, পাওয়ার আমি আর কে পাওয়ার করব কত দিই, কমা দিয়ে আমরা দিয়ে দিব হচ্ছে টু আর স্কোয়ার। তো এটা কিন্তু আমার শেষ, জাস্ট আমার এরিয়া হয়ে গেল প্রিন্ট এরিয়া is, তো শেষ। এই যে আমার আনসার কিন্তু একশো তিপ্পান্ন দশমিক নাইনটি থ্রি। আমি যদি একটু ছবিটা দেখি কত ছিল আনসারটা, একশো তিপ্পান্ন দশমিক নাইনটি থ্রি মিটার স্কোয়ার। তো এটা কিন্তু আমার হয়ে গেল। তো আমি এখানে আনসার দেওয়ার পরে আমি যদি দিই এম স্কোয়ার, এটাও কিন্তু আমি দিতে পারি, এম ইন্টু এম মানে হচ্ছে এম স্কোয়ার। এখানে আমি যদি দিই আনসার is কত মিটার, তো এটাকেও কিন্তু প্রিন্টের শেষে আমি দিয়ে দিতে পারি। তো এবার আসেন হচ্ছে আমার কি লাগবে, হচ্ছে আমার বৃত্তের পরিধি। তো পরিধি হিসাবে আমি জাস্ট দিয়ে দিলাম পরিধি, পি দিয়ে ব্যবহার করতেছি, পরিধি ইকুয়াল আমার কি লাগবে two pi r, two math নিব, math dot pi into two pi r মানে হচ্ছে ইন্টু, যেহেতু টু পাই তারপর হচ্ছে আর, জাস্ট আর ভ্যালুটাকে আমি দিয়ে দিলাম। ওকে, এখন যদি আমি প্রিন্ট করি এটাও কিন্তু আমার হয়ে গেল। এটা আমার এম এম দরকার নেই, বৃত্তের পরিধি থাকে হচ্ছে শুধুমাত্র মিটার। টু ইন্টু, এখানে ইন্টু দেই না এই জন্য কোডটা এরর। তো এখন ঠিক আছে, এখানে আমি দেই নাই ইন্টু মানে গুণ চিহ্ন আমি দেই নাই। তো এখন আনসার is তেতাল্লিশ দশমিক আটানব্বই। তো এটা ছিল আমার পরিধির মান। তো ওকে, আমি এখন এই তিনটা ম্যাথ দেখানো হইলো, আপনারা আশা করি এইগুলা কীভাবে ব্যবহার করতে হয় সবগুলো আপনারা দেখে গেলেন এবং বুঝে গেলেন।
তো আজকের এই ভিডিওটা এইটুকু পর্যন্ত ছিল, হয়তোবা আপনাদের অনেক উপকার আসলো। আর নর্মালি আপনারা এগুলো বেশি বেশি করবেন, আপনাদের বইয়ের মধ্যে যত ম্যাথ থাকবে সবগুলো করবেন। অ্যাকচুয়ালি প্রোগ্রামার হতে গেলে প্রচুর কোড করতে হয়, প্রচুর প্র্যাকটিস করতে হয়। আমাদের যে কাছে যত বই থাকে ওই বইয়ের ম্যাথগুলো আপনারা কীভাবে Python এ করতে পারেন সেগুলো কিন্তু আপনারা করবেন। আর এগুলো অ্যাকচুয়ালি আমাদের কি করে কম্পিটিটিভ প্রোগ্রামিং যখন আমরা প্রবলেম সলভ করব তখন কিন্তু আমাদের আরও আরও অনেক হেল্প হয়ে যাবে এগুলা, যখন তারা একটা সমস্যা দিয়ে দিবে আপনি কিন্তু এরকমভাবে চিন্তা করে করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।